আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন, প্রথমে একটু আমাকে ক্লিয়ার করবেন যে আমার সাউন্ডটা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। দুই একজন যদি একটু কমেন্ট করে জিনিসটা ক্লিয়ার করতেন। দু চারটি কথা বলার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসী, আমরা জানি আমাদের এক ভাই মাওলানা শহীদ রইস উদ্দিন আজ তিন দিন ওভার হয়ে যাচ্ছে। ঘাতকদের হাতে, সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে অপমানজনক মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে দিবালোকে প্রকাশ্যে জনসম্মুখে অত্যন্ত বেশি আঘাত করেছে এবং পরবর্তীতে পুলিশ ভাইদের হাতে ওনাকে সোপর্দ করেছে এবং পুলিশ ভাইদের নির্মম আচার ব্যবহারও আমরা ব্যথিত হয়েছি। সর্বশেষ পুলিশ হেফাজতে চিকিৎসার অভাবে ভাইটি দুনিয়ার মায়া ত্যাগ করেছে, নাকি তাকে ওই জায়গা তারা প্রোগ্রাম অনুযায়ী নিঃশ্বাস করে দিয়েছে, শেষ করে দিয়েছে, সেটাও আমরা বুঝতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সারা বাংলাদেশের সর্বস্তরের ইমানদার মুসলমান যারা, সবাই তার বিচারের দাবিতে, খুনিদেরকে গ্রেফতারের দাবিতে সকাল সন্ধ্যা সারাক্ষণ বিভিন্ন কর্মসূচি শান্তিপ্রিয়ভাবে বাস্তবায়ন করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের প্রশাসন এতটাই শক্তিশালী, গোয়েন্দা সংস্থা আমাদের দেশের খুবই স্বনামধন্য, যারা মাটির নিচ থেকেও কোনো কিছু উদ্ঘাটন করতে ততটা সময় লাগে না। আর আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছি খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কারো ছত্রছায়ায় এবং কার এই সাহসে ওনারা এইভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, আর এখনো প্রশাসন তাদেরকে গ্রেফতার করে নাই, এটাই আমার প্রশ্ন। আপনারা জানেন উনি একজন মসজিদের ইমাম, খতিব। একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে যা দুই মাস আগের বিষয়। আসলে আজকের কিছু এলাকার মহিলাদের কথা শুনে, যারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা শুনেছি, আপনারাও শুনেছেন, যা বুঝতে পারলাম এখানে আসলে যেই অপবাদ কিংবা যেটা বলা হচ্ছে এটা একান্তই একটা মিথ্যা বানোয়াট, আর পাশাপাশি আকিদাগত বিষয়ে দ্বন্দ্ব এবং আভ্যন্তরিক বিষয় কেন্দ্র করে এইভাবে আমার ভাইকে নির্মমভাবে শহীদ করেছে। প্রিয় দেশবাসী, যার পরনে ছিল সুন্নতি পাঞ্জাবি, যার গালে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে বড়াদারি, মাথায় ছিল টুপি, এমন ব্যক্তিকে যে অপরাধী সে করুক, আমার কথা হলো আমরা মানুষ, আমাদের ভুল হবে, ত্রুটি হবে, অপরাধ হবে, সেজন্য আমাদের আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে। আর আমরা যা শুনেছি সে এই কাজের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, তারপরেও তাকে এভাবে নির্মমভাবে দিনের বেলা গাছের সাথে পিছনে বেঁধে এভাবে মারধর করা হলো।
তার প্রতিবাদে আজ সারা বাংলাদেশের সর্বস্তরের কওমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উত্তরসূরি আরো অন্যান্য ইসলামী দল যারা আছে সবাই নেমেছে তার প্রতিবাদে। আর নামবে না কেন? যেহেতু আমরা মুসলমান, আমাদের সম্পর্ক মসজিদের সাথে, আর সে মসজিদের ইমাম খতিব যিনি, উনি হলেন বাদশাহ। তো বাদশাহকে যদি এইভাবে অপদস্থ করা হয় তাহলে বাকিদের কি অবস্থা হবে? দেশে কি আইন বলতে কোনো কিছু নাই? দেশের প্রশাসন কি আইনকে কোনো তাওয়াক্কা করে না? আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ যখন তাকে ভ্যানে করে থানায় নিয়ে যাচ্ছে, সে তৃষ্ণার্ত অবস্থায় পানি পান করার জন্য বারবার তাদের কাছে চেয়েছে। সেই পুলিশ, আমি তাকে বিশ্রী ভাষায় বলবো না যেহেতু লাইভে আসছি, সে তার মুখের সামনে পানিটা নিয়ে আবার সেই পানিটাকে নিয়ে আসছে। আমাদেরকে স্মরণ করে দিয়েছে উনিশ সেই একষট্টি হিজরির দশই মুহররম মর্মান্তিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে এইভাবেই পানি না দিয়ে শহীদ করা হয়েছিল। তো আমার কথা হলো, এই এতগুলো ভিডিও ফুটেজ এবং তার মায়ের অনেক ওনাকে যে আঘাত করেছে একের পর এক, এগুলো সব আমরা এখন অলরেডি আমাদের কাছে স্বচ্ছ আয়নার মতো, একেবারে স্বচ্ছ, সোশ্যাল মিডিয়ার কল্যাণে কোনো কিছু বাকি নাই। এবং মানুষ সাক্ষী দিচ্ছে যে ওনাকে ওনার বাসা থেকে ডেকে এনে সকালবেলা এভাবে মিথ্যা অপবাদ দিয়ে মারা হয়েছে। যারা মেরেছে তাদের নাম বলা হচ্ছে, তাদের ছবিগুলো সোশ্যাল মিডিয়ার কল্যাণে আছে। ইতিমধ্যে আস সাহাবা ফাউন্ডেশন গতকাল আমাদের কওমি ভাইদের একটা সংগঠন, ওনারা অনেকগুলো বিষয় উদ্ঘাটন করেছে এবং শানে সাহাবা, যেই ওনাদের শানে সাহাবা খতিব কাউন্সিল বা ইমামদের পক্ষে হয়ে ওনারা কাজ করে, অনেকগুলো প্রুফ ওনারা উদ্ঘাটন করেছে, এগুলো থানাতে দেওয়া হয়েছে। তারপরেও থানায় মামলা নিচ্ছে না, কিংবা মামলা নিলে এখন পর্যন্ত অভিযুক্তদেরকে গ্রেফতার করা হচ্ছে না। তার মানে আমরা কি বুঝতে পারছি? এভাবে কি দেশ চলে? এভাবে কি আমরা আমাদের জীবনকে নিরাপত্তা দিতে পারবো? এটা কোন ধরন, কোন দেশে বসবাস করি আমরা? আমরা তো জানি এখন যারা সরকার, এখন যারা সরকারে আছেন ওনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে সরকার গঠন করেছেন। তাহলে বৈষম্য কি আজও দূর হলো, নাকি বৈষম্যের মধ্যেই আমরা আছি? এভাবে চলতে পারে না। তাই প্রশাসনের ঊর্ধ্বতম মহল যারা আছেন, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সারা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আশিকরা যখন এক মজলুম শহীদ ভাইয়ের পক্ষে প্রতিবাদ করছে, তখন আপনারা কর্ণপাত করছেন না। শান্তিপ্রিয়ভাবে কোনো কিছু করলে সেটাকে আপনারা মূল্যায়ন করেন না। আমরা রাস্তায় ব্যারিকেড দিয়ে ঘন্টার পর ঘন্টা রোড ব্লক করে দিলে, জনজীবনে দুর্ভোগ সৃষ্টি হলে তখন আপনাদের টনক নড়ে। শান্তিপ্রিয় মানুষদেরকে আপনারা কেন মূল্যায়ন করছেন না? তাই আপনাদের খেদমতে আরজ, আপনারা এই জিনিসটাকে খুব ভালোভাবে দিবেন।
পুবাইল থানার যে ওসি আছে তাকে মামলা নেওয়ার জন্য এত করে বলা হলো, সে মামলা নেয় নাই। শুনেছি সে আরো শহীদ রইসউদ্দিন ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছে, আজে বাজে মন্তব্য করেছে। আর এক পুলিশ ভাইয়ের দৃষ্টান্ত আপনারা দেখেছেন। এই রাষ্ট্রীয় দায়িত্বে থেকে আইনের পোশাক পরে যারা এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করে তাদের ব্যাপারে আর কি বলবো। তবে পুলিশ ভাইদেরকে বলবো, সব তো আর এক না, সব পুলিশ এক না তাও ঠিক, সব মানুষ এক না তাও ঠিক, কিন্তু আপনাদের আইনের পোশাককে যারা কলঙ্কিত করছে আপনারাও তো তাদের বিরুদ্ধে প্রতিবাদ নিতে পারেন। সর্বস্তরের ইমাম খতিব যারা আছেন আপনাদের খেদমতে আমার আরজ থাকবে। আজকে যদি রইসউদ্দিন বিচার না পাই, ধরে নিতে হবে বাংলাদেশের যেই মসজিদের ইমাম খতিবরা আছেন সবাই হেরে গেলেন। রইসউদ্দিন যদি বিচার পাই, সে পরকালে তো জান্নাতবাসী হবে, এটা আমাদের বিশ্বাস আকীদা ইনশাআল্লাহ, তাহলে আপনিও বিচার পাবেন। তাই আমরা যার যার অবস্থান থেকে যে যেভাবে পারি তার প্রতিবাদ করব, অবস্থানকে জানান দিব, এবং যতক্ষণ না শহীদ রইসউদ্দিন ভাইয়ের বিচার এই বাংলার মাটিতে না হবে আমরা রাজপথ ছাড়ব না ইনশাল্লাহ। এটা আমাদের ইমানি দায়িত্ব, মনে রাখবেন। এটা সর্বস্তরের ইমানদার যারা আছেন সবারই ইমানি দায়িত্ব, কোনোভাবেই এটাকে হালকাভাবে নেবেন না। যে যেইভাবে পারেন প্রতিবাদ করবেন। অন্তত আর কিছু না পারি আমরা দুর্বল ইমানের পরিচয় দিয়ে প্রতিবাদটুকুনও যদি না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে আমরা মুখ দেখাবো কি করে। আবারও সবাইকে আন্তরিক মোবারকবাদ। সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ করব, যতক্ষণ না চিহ্নিত খুনিদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রইস শহীদ রইসউদ্দিন ভাইয়ের পক্ষে ইমানি বজ্রে ইমানি কণ্ঠে আওয়াজ তুলবেন, তার পক্ষে কাজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।